আসসালামু আলাইকুম, প্রত্যেকে ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আপনি ইনস্ট্যান্টলি বলতে পারেন যে $100 ফিউচার বোনাস পাবেন। সেটা দিয়ে আপনি $10 ম্যাক্স স্পট আপনি প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? মানে আপনি যদি 5-10টা মাল্টিপল করেন কোনো সমস্যা নেই, প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু $100 ফিউচার বোনাস পাবেন, ঠিক আছে? আর সেটা কোন অফার, সেটা কুকয়েনের অফার। অ্যান্ড আমরা কিন্তু এর আগেও কিন্তু কুকয়েন ইনস্ট্যান্টের অফার কিন্তু শেয়ার করছিলাম, যেখানে অনেকেই মোটামুটি কোপাইছিলেন। সো আগের পেমেন্ট প্রুফটা আমি দেখাইতেছি। যদি আমরা মে মাসের 14 তারিখে, তো এখানে দেখেন আপনাদের মাঝে শেয়ার করছিলাম কুকয়েনে ইনস্ট্যান্টলি $40 বোনাস, ঠিক আছে? একদম ফ্রিতে নিতে পারবেন $20, আর কিছু ডিপোজিট করলে পাবেন আরও $20। তো সেই অফারটা কিন্তু অনেকেই জয়েন করছে এবং অনেক বাই বাজারে কিন্তু পেমেন্ট পাইছেন, ঠিক আছে? এবং সেটার প্রুফ সহকারে কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছিলাম। সো এগেইন সেম অফারই, কিন্তু এখানে আপনি চাইলে ফ্রিতেও কাজ করতে পারবেন অথবা আপনি ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে? ফ্রিতে বলতে আপনার কেওয়াইসি করার পর আপনি এখানে 10 থেকে $20 ফিউচার বোনাস পাইতে পারেন, কিন্তু এটা শিওর না। আর যেটা আপনি ডিপোজিট করে কাজ করবেন বা ভলিউম টলিউম করবেন, তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি যে $100 ফিউচার আছে সেটা কিন্তু পাই পারবেন, মানে ফ্রাইডের মধ্যেই, ঠিক আছে? দেন আপনি এটা কিন্তু প্রফিট করে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর কুকয়েনে একটা ট্রিক্স আছে, যেটা হলো আপনার এখানে কীভাবে মাল্টিপল করলে আপনার আইপিটা তেমন একটা ধরবে না, তো সেটা আমি বলে দিব। সো প্রথমত আপনি কি করবেন, এখানে প্রথমত ভিডিওর ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে ক্লিক করলে আজকের অফার লিঙ্কে নিয়ে আসবে, ঠিক আছে? সো অফার লিঙ্কটা আমি এভাবে দিয়ে দিব এবং এখানে বিস্তারিত সবকিছু দিয়ে দিব, প্লাস যে সাইন আপ করার লিঙ্কটা আছে লিঙ্কটাও কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? প্রথমত অফারটা দেখাই। এখানে দেখেন এই যে $100 যে ট্রায়াল ফান্ড, এটা হলো আপনার কেওয়াইসি করার বিনিময়, ঠিক আছে? তো কেওয়াইসি শুরু করলে বোনাস পাবে না, সেখানে আপনার মিনিমাম এখানে আপনার 2 থেকে 5,000 ডলার ভলিউম করতে হবে ফিউচারে, ঠিক আছে? সর্বোচ্চ আপনার ফি যাবে, সর্বোচ্চ যদি ধরি $1 ফি যাবে, ঠিক আছে? দেন আপনার এখানে আরো যে ডিসকাউন্ট আছে এগুলো বাদ, এগুলো ডিসকাউন্ট কুপন, মানে আপনি ট্রেড করলে এগুলো আর কি আপনার ফি কম কাটবে ওইটার জন্য, ঠিক আছে? তো ওইগুলো বাদ আপনি কি করবেন, প্রথমত আপনার এখানে যে কুল অফারটা আছে, মানে এখানে আমরা যে লিঙ্ক দিব ওই লিঙ্ক থেকে সাইন আপ করবেন, দেন কেওয়াইসি ভেরিফাই করবেন, ঠিক আছে? এনি কান্ট্রি, এখানে কিন্তু কোনো সাজেস্ট করা হয় না, আপনি এনি কান্ট্রিতে আপনি কেওয়াইসি করতে পারবেন। তো আপনি ডিপোজিট করবেন $100 প্লাস, যাদের কাছে ফান্ড নাই তারা আপনার $20-30 ডিপোজিট করলেও চলবে, সমস্যা নাই, কিন্তু $100 প্লাস ডিপোজিট করলে কিন্তু ভালো হয়, ঠিক আছে? সো $100 প্লাস ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর এখানে আপনি জাস্ট ফিউচারে গিয়ে বিটিসি বা ইথেরিয়ামের সাথে আপনি ভলিউম করে দিবেন, ঠিক আছে? সেটা আমি এক্সাম্পল দেখাই দিব। তো এখানে দেখেন, এখানে বলছে যে এভরি ফ্রাইডে, মানে আর 2-3 দিনের পরে কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে পারবেন, মানে এখন যদি আপনি এখানে জয়েন করেন, ঠিক আছে? দেন এখানে কিন্তু বলছে যে মাল্টিপল করলে আপনার সেম আইপি করলে কিন্তু তার পেমেন্ট করবে না, কিন্তু এখানে আমি বলতেছি যে আপনি যদি মাল্টিপল করেনও, আপনি যে ডলারটা ডিপোজিট করবেন সেটা ইনস্ট্যান্ট উইথড্র করবেন না, ঠিক আছে? আপনার কয়েক ঘন্টা, লাইক 6 ঘন্টা, 8 ঘন্টা বা 24 ঘন্টা তো মিনিমাম আপনি যদি রাখেন, তাহলে আপনার ওই অ্যাকাউন্টটা খুব ইজিলি ইলিজিবল হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো প্রথমত সাইন আপ করবেন কীভাবে সেটা একটু দেখাই নিই। এখানে আমরা লিঙ্কটা আছে, লিঙ্কটা দিয়ে দিব, জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে?
এরকম আসার পর এখানে দেখবেন অটোমেটিক আপনার এখানে রেফার কোড সবকিছু বসে আপনি এখানে একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে না এখন, আপনি জাস্ট ইমেল দেওয়ার পর আপনি যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন আপনাকে বলবো যে আপনার একটা পাসওয়ার্ড দিতে, পাসওয়ার্ডটা দেওয়ার পর যখন আপনি ক্রিয়েটে ক্লিক করবেন বলবে যে আপনার মেইলে একটা কোড পাঠানো হয়েছে, জাস্ট ওই কোডটা বসাই দিবেন, ঠিক আছে। দেন বসাই দেওয়ার পর এখানে কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট। তারপর কিন্তু আপনার সাইন আপ হয়ে গেছে। দেন আপনি ডিরেক্টলি KuCoin অ্যাপটা ওপেন করবেন। KuCoin অ্যাপটা ওপেন করবেন। আশা করি প্রত্যেকেরই KuCoin app download করা আছে, যদি না থাকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এক্সচেঞ্জারটা ডাউনলোড করার পর জাস্ট অ্যাসেসটে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করবেন সেম ইমেলটা দিয়ে, ঠিক আছে। দেন আপনি হোমে আসবেন। হোমে আসার পর এখানে যে দেখেন যে ম্যান আইকন, ঠিক আছে, এই যে আমি দেখাই যাচ্ছি, এই যে ম্যান আইকন, এই ম্যান আইকন করবেন। দেন এখানে আপনি কি করবেন, ভেরিফাইডে ক্লিক করবেন। এখানে আপনার আনভেরিফাইড থাকবে, ভেরিফাইডে ক্লিক করার পর জাস্ট আপনার ডকুমেন্ট সবগুলো অ্যাড করে দিলে আপনার এখানে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হইতে 2 থেকে 3 মিনিট সময় লাগে সর্বোচ্চ, ঠিক আছে। দেন ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি ডিরেক্টলি এখানে আসার পর চলে আসবেন। আসার পর এখানে আপনি চাইলে লগ ইন পাসওয়ার্ড থাকবে, ট্রেডিং পাসওয়ার্ডটা আপনি এখানে অ্যাড করবেন, ঠিক আছে। এটা মাস্ট করাই লাগবে। ট্রেডিং পাসওয়ার্ডটা অ্যাড করে নেবেন 6 ডিজিটালের। দেন আপনার এখানে যে গুগল অথেন্টিকেটর আছে, ঠিক আছে, ভেরিফাই, এই গুগল ভেরিফাইটা ক্লিক করে আপনি এটা অন করে নেবেন, ঠিক আছে। আপনার যে কিটা দিব ওই কিটা অ্যাড করে জাস্ট অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে আপনার কাজ কমপ্লিট। দেন আপনি এখানে আসবেন, দেন ডিপোজিটে ক্লিক করে আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু ইউএসডিটি বাইন্যান্স থেকে 0 ফিতে উইথড্র করতে পারবেন, চাইলে আপনি বিএসসি নেটওয়ার্ক, চাইলে আপনি আদার্স যে নেটওয়ার্ক আছে ওগুলোতে আপনি ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। এই যে এখানে আপনার ডিপোজিট অ্যাড্রেস শো করবে, জাস্ট এখানে আপনি $100 প্লাস ডিপোজিট করে নেবেন যাদের কাছে ফান্ড আছে। যাদের কাছে ফান্ড নাই তারা আপনার $20 হলেও ডিপোজিট করবেন, ঠিক আছে। কারণ আপনার এখানে রেওয়ার্ড পাবেন। আমি $100 প্লাস করে যাচ্ছি কেন, কারণ এটা আপনার একদম রিকোয়ারমেন্ট থাকলে আপনার এটা কিন্তু কুকয়েনের সিস্টেম করে না যে $100 প্লাস ডিপোজিট করলে তাদের জন্য ভালো একটা রেওয়ার্ড দেয় এরকম আর কি, ঠিক আছে। আপনি যে এমন না যে আপনি $100 পাবেন, আপনি আরও কিছু পাবেন, প্লাস বিভিন্ন টোকেনের জন্য এলিজিবল হইতে পারেন, বিভিন্ন টোকেনও পাইতে পারেন $5 $10 এরকম, ঠিক আছে। দেন যখন ডিপোজিট হয়ে যাবে আপনি এটা ট্রান্সফার ক্লিক করে আপনি সরাসরি এখান থেকে উপরে ফান্ডিং থাকবে, নিচে আপনি ফিউচার সিলেক্ট করে আপনার এখানে আপনার ডলারটা ম্যাক্স দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন যদি আপনি $100 ডিপোজিট করেন আপনি $100 দিয়ে দিবেন, $100 দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনি দেখবেন এটা হয়ে গেছে। দেন ফিউচার চলে আসার পর আগে এটা অ্যাক্টিভ করবেন, এখানে লাগবে এনেবল ফিউচার, জাস্ট ওইখানে ক্লিক করে এটা অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে অ্যাক্টিভ করার পর দেন আপনি ইথেরিয়াম অথবা বিটিসি যে কোনো পেয়ারে নিতে পারেন, লেভারেজটা কমাই নেবেন, ঠিক আছে। তো লেভারেজটা আপনি কত দিবেন সেটা আমি দেখাই দিতেছি। যে যদি আপনি $100 ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে লেভারেজ কত নিতে হয় সেটা আমি দেখাই দিচ্ছি। যদি $100 এখানে করি, আপনি যখন $100 ডিপোজিট করে ফিউচারে আসবেন, এখানে আপনার 25x leverage use করে জাস্ট আপনি এখানে ভলিউম করে দেবেন, অথবা আপনি 26x নিতে পারেন, ঠিক আছে। তাহলে কিন্তু $5000 ভলিউম হয়ে যাবে। আপনার ফি যাবে, যদি ম্যাক্স ধরি, ম্যাক্স ফি যাবে আপনার $1 থেকে $1.5, ঠিক আছে। দেন আপনার কিন্তু এটার কাজ কমপ্লিট। তারপরে চাইলে আপনি এখান থেকে ডিরেক্টলি ফান্ডিংয়ে নিয়ে আসতে পারেন ট্রান্সফার করে। দেন আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, ঠিক আছে। লাইক আপনার 6 ঘন্টা 8 ঘন্টা অপেক্ষা করবেন, দেন আপনি এরপরে উইথড্র করবেন। কারণ ইনস্ট্যান্ট যদি উইথড্র করেন তাহলে তারা বোট হিসেবে ধরে, দেন আপনারা কিন্তু পেমেন্টটা পাবেন না, ঠিক আছে? আর পেমেন্টটা কিন্তু ইনস্ট্যান্ট বলে দিছে, মানে প্রতি ফ্রাইডেতে যদি আপনি ফ্রাইডে শুক্রবার দিন যদি আপনি সকালে করেন সকালে পেমেন্ট পাবেন, ঠিক আছে? এরকম। তো এটা আপনার অনেক দিন অফার চলবে, কোনো প্যারা নাই, আপনি চাইলে রিল্যাক্সে কোপাইতে পারেন। এটা সেম ওই আগের ইভেন্টের মতনই, আপনার চাইলে ইজিলি 5, 10, 15 টাকা দিয়ে কিন্তু কোপাইতে পারেন যাদের কাছে কেওয়াইসি আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল বিষয়। আশা করি আপনাদের জন্য ভালো ভালো ইভেন্ট নিয়ে কাজ করব, কারণ এখন আমি খুবই ব্যস্ত ছিলাম, মানে আগে অনেক ব্যস্ত ছিলাম, এখনও ব্যস্ত আছি, ঠিক আছে? তো যখনই ফ্রি হই আমি আপনাদের জন্য ভালো অফার খোঁজার ট্রাই করি, যেন আমরা এক্সচেঞ্জারে ভালো অফারে কাজ করতে পারি, ঠিক আছে? আর আপনারা অনেকেই জানেন যে আমি এক্সচেঞ্জার লাভার, আমি এক্সচেঞ্জারে কিন্তু ভালো ভালো কাস্টমার নিয়েও কাজ করছি। সো এই ছিল বিষয়, কেউ মিস দেন না। যদি কোনো কোশ্চেন বা আপনার যদি কোনো প্রবলেম থাকে আমাকে ডিরেক্টলি ইনবক্স করবেন, আমার চ্যানেলের ভিতরে ইনবক্স আইডি দেওয়া আছে, ঠিক আছে? আমি কিন্তু সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো সবাই মাল্টিপল করে কোপাই দেন। ধন্যবাদ।